রাস্তাটা এইভাবে যে করে গেছে যে ইঞ্জিনিয়ার, এটা তো যাত্রার মাথায় হয়নি, এটা পিডাব্লিউ ইঞ্জিনিয়ার বড় বড় লোক নিয়ে এসে রাস্তার হয়েছে। এই যে দশা রাস্তার, মানুষ প্রতিদিন একটা করে অ্যাক্সিডেন্ট, মোড়ের মাথায় এত বড় গর্ত, যতক্ষণ না এই রাস্তার পরিকাঠামো ঠিক না হবে আমরা এই বিক্ষোভ চালিয়ে যাব।
দীর্ঘদিন ধরে প্রায় আট কিলোমিটার রাস্তার বেহাল দশা। রাস্তা তৈরির এক মাস পর থেকে আবারও ভগ্ন দশায় পরিণত হয় রাস্তা। রাস্তার বেহাল দশার কারণে যাতায়াতের সমস্যায় পড়েছেন নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ। এলাকার মানুষের অভিযোগের দুর্নীতির কারণে রাস্তার বেহাল দশা। অন্যদিকে সমস্যায় পড়েছেন রাস্তার পাশে থাকা ব্যবসায়ীরা। হবিবপুর থেকেই তারাপুর পর্যন্ত ভগ্ন দশায় পড়ে রয়েছে রাস্তাটি দীর্ঘদিন ধরে। আর এই বেহাল দশার কারণেই প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। বারংবার প্রশাসনকে জানিয়েও কোনো ব্যবস্থা করেনি প্রশাসন। সমস্যায় পড়ছেন মৃত্যুযাত্রীরা। দীর্ঘক্ষণ ধরেই থমকে রয়েছে যান চলাচল। এলাকার মানুষ ও ব্যবসায়ীদের দাবি, দ্রুত রাস্তা তৈরি করতে হবে। দীর্ঘ প্রায় ছ ঘন্টা ধরে অবরোধ চলার পর প্রশাসনের আশ্বাসে অবরোধ উঠে যায়।
তিন ভাগ জল এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই, কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমরা দুই ঘন্টা ধরে বিক্ষোভটা শুরু করেছি, আর যতক্ষণ না এই রাস্তার পরিকাঠামো ঠিক না হবে আমরা এই বিক্ষোভ চালিয়ে যাব। মেন উদ্দেশ্য আমাদের এই যে রাস্তাটা এইভাবে যে করে গেছে যে ইঞ্জিনিয়ার, এটা তো যাত্রার মাথায় হয়নি, এটা পিডাব্লিউ ইঞ্জিনিয়ার বড় বড় লোক নিয়ে এসে রাস্তার হয়েছে। এই যে দশা রাস্তার, মানুষ প্রতিদিন একটা করে অ্যাক্সিডেন্ট, মোড়ের মাথায় এত বড় গর্ত, জল জমে আছে, সেই ইঞ্জিনিয়াররা কিভাবে কাজ করেছে, পিডাব্লিউডি সবাই মিলে যে এই যে দুর্নীতি হয়েছে, আমরা তো আম জনগণ, আমরা তো এই এই সম্বন্ধে বুঝি না, আমরা তো ভোট দিই, ট্যাক্স দিই, মানুষের তার মানে ভালো হোক সেই রকম কাজ আমরা চাই। তাহলে মানুষ এ এত বড় দুর্নীতি, সেই ইঞ্জিনিয়ার কোথায় গেল? তারা আসুক, এসে দেখে যাক কি কাজ করে গেছে। আমরা হচ্ছে পঞ্চায়েতকে জানিয়েছি, পঞ্চায়েতের প্রধান পিডব্লিউডির কাছে জানিয়েছে, পিডব্লিউডি এর কাছে দরখাস্ত দিয়েছে, সেই অনুযায়ী খানিকটা পট্টি লাগানো কাজ করেছে, করে দিয়ে এই দিকটা গর্ত এখনও কিছুই করেনি। তাহলে আমরা কোথায় দৌড়াবো, কি করব? সেই পিডব্লিউডির ইঞ্জিনিয়ার, সেই মানুষগুলো আসুক, আমাদের এই এই কথার জন্যেই আমরা প্রশাসন আসুক, সকল যে ধরনের যেখানে যেখানে আছে, আমরা একদম গ্রামের সাধারণ মানুষ, আমরা জানি না কোথায় যেতে হয়, কী করতে হয়, আমরা এইটুকু বুঝি মানুষ আসবে, এই রাস্তাটা পরিকাঠামো ঠিক করবে, কে করবে, কোথায় যাব, তারপর আমরা আমাদের এই যে আরও এই রাস্তায় গর্ত থাকলে, জল জমে গেলে গর্ত কত গভীর আছে বোঝা যায় না। সবচেয়ে মেন কথা, মানুষ তো বোঝে না যে কত বড় গর্ত, কি জলটা জমে সমান হয়ে আছে, আসছে পড়ছে, পা ভাঙছে, কারো হাত ভাঙছে, কেউ মারা যাচ্ছে, এইরকম বড় বড় দুর্ঘটনা হচ্ছে পথের ওপরে। আমরা কার কাছে দৌড়াবো, কোথায় যাব? যে আমাদের লোকাল পঞ্চায়েত তাকে তাদেরকে জানানো হয়েছে, প্রধান বলল আমরা পিডব্লিউডিকে জানিয়েছি, কিন্তু সেই পিডব্লিউডির মধ্যে এত বড় দুর্নীতি চলছে, আমরা তাহলে কি করব? তারা আসছে, রাস্তা ঠিক করছে, আবার ভেঙে যাচ্ছে। আমরা আমরা এখন চাইছি এই রাস্তা যতক্ষণ না ঠিক হবে, আমাদের আশ্বাস দেবে, ততক্ষণ আমরা এই ধর্মঘট তুলব না। আমার নাম দীপঙ্কর বিশ্বাস।
আপনারা জানেন অলরেডি যে হবিবপুর থেকে আপনার বলাগড় ঘাট পর্যন্ত যে উনিশ কিলোমিটার রাস্তা, সেই উনিশ কিলোমিটার রাস্তার মধ্যে হবিবপুর থেকে তারাপুর পর্যন্ত যে সাত কিলোমিটার রাস্তা, সেই সাত কিলোমিটার রাস্তাতে দশ কোটি টাকা বরাদ্দ হয়েছিল রাস্তা সংস্কারের জন্যে। আর আজকে রাস্তা সংস্কার হয়ে যাওয়ার ঠিক এক মাস পর থেকেই আপনারা দেখেছেন যে রাস্তার বেহাল দশার চিত্র বেরিয়ে পড়েছে। বিভিন্ন জায়গায় খানাখন্দে ভরে গেছে, সামনে বর্ষা আসছে, আরও রাস্তার হাল বেহাল হবে। এর মতো অবস্থায় প্রতিদিন সেখানে দুর্ঘটনা ঘটছে, সাধারণ মানুষের নিত্য নৈমিত্তিক যানজট লেগে আছে। এই রকম অবস্থায় আজকে হবিবপুর থেকে তারাপুর ওই এলাকার অঞ্চলের মানুষ আজ দীর্ঘদিন ধরে আপনার পঞ্চায়েতে তারা এই লিখিতভাবে এবং মৌখিকভাবে বিভিন্নভাবে কমপ্লেন করেছে এই রাস্তার বিরুদ্ধে, কোনো রকম কর্ণপাত করেনি। তার কারণ হচ্ছে আমরা ভারতীয় জনতা পার্টির থেকে এই দাবি করছি, নিশ্চিতভাবে দাবি করছি যে আজকে সাত কিলোমিটার রাস্তা যে দশ কোটি টাকা স্যাংশন হয়েছে, সেইখানে রাস্তা যে সংস্কার হয়েছে সেই সংস্কারের নামে কিন্তু চরম আকারে দুর্নীতি হয়েছে। কে এই দুর্নীতির সঙ্গে যুক্ত, অর্থাৎ পিডব্লিউডির কোন অফিসার আছেন এবং তৃণমূল শাসক দলের কোন অফিসার আছে, মানে কোন নেতৃত্ব আছেন, কোন ছোট বড় মেজ নেতা এর মধ্যে এই বকরা খাওয়াতে আছে, কাটমানি কে খেয়েছে, এইগুলো খুঁজে বের করতে হবে ইমিডিয়েটলি প্রশাসনকে। আমরা বলবো এলাকার সাধারণ মানুষ আজকে যেভাবে আন্দোলনে নেমেছেন, এই আন্দোলন তারা জারি রাখুন। যতদিন না এই সমস্ত কালপ্রিটদের নাম বেরোচ্ছে, যতদিন এই দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের নাম বেরোচ্ছে এবং রাস্তা যতদিন না সংস্কার হচ্ছে, ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। আগামী দিনে ভারতীয় জনতা পার্টি আরও বৃহত্তর আন্দোলনে নামবে। ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।
সমস্যায় রয়েছেন কেন আজকে এই অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে?
এই রাস্তাটা মোটামুটি আপনাদের এক বছর ধরে এখন গর্ত হয়ে আছে, কোনো মানুষজন চলাচল করতে পারছে না।
আবার তিন মাস বাদ থেকে এই অবস্থা।
হুম। তা আমরা চাই রাস্তা তৈরি হোক, না হলে যানবাহন সব বন্ধ থাকবে। আমাদের একটাই দাবি, রাস্তা না হলে কোনো যানবাহন চলবে না।
এতে যাতায়াতের
যাতায়াত বলে আগামী রাত্রি অ্যাক্সিডেন্টে মানুষ মারা যাচ্ছিল, একটা লরি উল্টে যাচ্ছিল এই জায়গায়।
প্রশাসনের নজরদারি নেই,
প্রশাসনের কোনো খবরই নেই।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি রাস্তা খুব তাড়াতাড়ি তৈরি হোক, এটাই চাই আমরা।
আপনার নাম?
আমার নাম বাসুদেব বিশ্বাস।
আপনারা
রাস্তাটা যে তৈরি হলো, সে তৈরি হওয়ার সাথে সাথেই তো রাস্তাটা নষ্ট হয়ে গেল। তাই সরকারি লোকের কোনো দেখার কোনো দায়িত্ব নেই। রাস্তা যে যে পরিমাণে খারাপ হয়েছে, তা ছ মাস বয়স হলো না, মানুষ চলতে পারছে না, ধুলোয় এখানে টেকা যাচ্ছে না, কারো নজরে পড়ে না, সরকারি কোনো কর্মচারী নেই এখানে, কেউ জানতে পারে না অবস্থাটা কি হচ্ছে রাস্তাটা। আজকে পাবলিক দেখছে রাস্তাকে আটকে রাখা হয়েছে, প্রশাসনের কোনো লোক আসুক, এসে এখানে বলুক, প্রতিশ্রুতি দিক, দিয়ে রাস্তাটার ব্যবস্থা করুক, তারপরে এখানে না যানবাহন চালানো বন্ধ হয়ে যাবে। এখানে এখানে যানবাহন চালার কোনো অবস্থাই নেই, আর যানবাহন যাবে না এখানে।
সামনে তো বর্ষা রয়েছে, আরো তো সমস্যা হতে পারে।
সমস্যা বল, যে অ্যাক্সিডেন্ট হবে তার দায়িত্ব কে নেবে? এই যে গর্ত এখানে, যে যে বিরাট গর্ত হচ্ছে, আর এই যে অবস্থা যা হচ্ছে, যে অ্যাক্সিডেন্ট কে দায়িত্ব নেবে? কে দায়িত্ব নেবে তার? আজকে দেখ অবস্থাটা কি, রাস্তাটা তৈরি হলো নতুন রাস্তাটা, সেই রাস্তাটা এক মাস হলো না রাস্তা খারাপ হয়ে গেল।
গোটা রাস্তাতেই কি এই
গোটা রাস্তার হাল কি দেখে এখান থেকে রাস্তার হালটা দেখো, এখান থেকে হরিপুর পর্যন্ত রাস্তাটার
এখন কি চাইছেন আপনারা?
রাস্তাটা ইমিডিয়েট ইমিডিয়েট রাস্তার ব্যবস্থা করে, ইমিডিয়েট।
কি নিয়ে আপনাদের পথ অবরোধ?
এই রাস্তা খারাপ, রাস্তা রাস্তায় কোনো ঠিকভাবে কাজ হয়নি। রাস্তা এখানে প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, এখানে বহুত টাকার দুর্নীতি হয়েছে আমাদের রাজ্যে, তাই জন্য রাস্তা অবরোধ করেছি।
কতদিন ধরে এই সমস্যায় ভুগছেন?
যেদিন থেকে রাস্তা হয়েছে তার দশ পনেরো দিনের মধ্যে রাস্তা খারাপ হয়ে গিয়েছে, প্রায় ছ মাস হয়ে গেল।
প্রশাসন দেখছে বিষয়গুলো?
প্রশাসনের অনেক কবার বলার পরেও তাও কোনো কাজ হয়নি।
কি চাইছেন আপনারা?
আমরা রাস্তার বেহাল দশা ঠিক করতে চাইছি।
প্রশাসন আগে এসেছে?
না, প্রশাসন আসেনি এখনও।
কি চাইছেন আপনারা?
আমরা যেন প্রশাসন এসে এই রাস্তাটা ঠিক করে, তার ব্যবস্থা করে, এটাই চাই।
আপনার নাম?
বিশ্বজিৎ বিশ্বাস।
এই বিষয়টি নিয়ে বারবার এই যে রাস্তার সমস্যা, এলাকার মানুষ ভুগছে, কি বলবেন?
না, বিষয়টা দুঃখজনক, যেহেতু হচ্ছে কি যে ফার্স্ট প্রায়োরিটি রাস্তা ছাড়া আমাদের যোগাযোগের ব্যবস্থা অবিচ্ছিন্ন হয়ে যায়, আর রাস্তাটা প্রাথমিকতা দেওয়ার প্রয়োজন আছে। আমি সবসময় চেষ্টা করি যে রাস্তাটা সঠিকভাবে কাজ হয়, তার জন্য আমি প্রতিনিয়ত পিডব্লিউডি সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখি এবং করার চেষ্টা করি, এবং করার পরে তারা মাঝে মধ্যে রিপেয়ারের কাজটা করে। এবার বিগত দিনে যখন এখন ওয়েদার খারাপ, একটু বৃষ্টি ফৃষ্টি হচ্ছে, আর যেহেতু হেভি ওয়েট গাড়িগুলো চলছে তার জন্য রাস্তার ক্ষয়ক্ষতিটা বেশি হচ্ছে। যেহেতু বিগত দিনে এইটা পিডব্লিউ যখন রাস্তাটা তৈরি করে তখন এইদিকে হেভি ওয়েট গাড়িগুলো চলতো না, তারপরে এখন হেভি গাড়িগুলো চলার জন্য রাস্তাটার ক্ষয়ক্ষতি বেশি পরিমাণে হচ্ছে। তারা বলছে আমরা চেষ্টা করছি যে রাস্তাটা মেরামতের জন্য, তারা সময়সীমা নিয়েছে যে কিছুদিনের মধ্যে রাস্তাটা আমরা রিপেয়ারের ব্যবস্থা করব। আট কিলোমিটারের মধ্যে পাঁচ কিলোমিটার রিপেয়ার করেছে আর তিন কিলোমিটার বাকি আছে। তারা বলছে সময়ের মধ্যে করবে পিডব্লিউ থেকে।
আজকে তো সকাল থেকেই তো আহ, বিক্ষোভ, পথ অবরোধ করছে, বিক্ষোভ দেখাচ্ছে গ্রামবাসীরা। তো এই বিষয় নিয়ে তো মানে প্রায় পাঁচ ঘন্টা ধরে পথ অবরোধ হয়ে পড়ে রয়েছে, কি বলবেন?
হুম
এবং এলাকার মানুষ যেটা চাইছেন যে যারা ইঞ্জিনিয়ার রয়েছেন, পিডব্লিউ আধিকারিক রয়েছেন, তারা ঘটনাস্থলে এসে তাদের সঙ্গে কথা বলবেন।
হুম হ্যাঁ, তারা চাইছে। এবার হচ্ছে কি যে তারা বলছে যে হচ্ছে কি যে আমরা একটা কাজের মধ্যে আটকে আছি। তারা বলছে যে মানে অনলাইনের মাধ্যমে যে আমরা কথাটা আমাদের মেসেজটা পৌঁছে দিক, যেটা হচ্ছে কি যে কালকের মধ্যে ওরা কাজ শুরু করতে চায়, যেটা রিমেনিং আছে সেটাই বলতে চাইছে। আমি বারংবার ফোন করছি, পিডব্লিউডি ইঞ্জিনিয়ারের সঙ্গে কথাবার্তা চলছে, তো ওরা বলছে যে আপনি একটু ম্যাটারটা দেখেন। আমি বললাম যদি যদিও আমার পিডব্লিউ আমার আন্ডারে পড়ে না, তো যদিও দেখা যাচ্ছে কি যে আমার এরিয়ার মধ্যে পড়ে, সেটা আমার সব দিকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার উপরেও পড়ে কিছুক্ষণ প্রশাসনিক লেভেল থেকে, যেহেতু আমি এক প্রশাসনিক পদে আছি। পথ অবরোধটাও যেমন একটা সঠিক না, তেমন দেখা যাচ্ছে কি রাস্তা দুর্ঘটনা হচ্ছে, রাস্তাটা খারাপ, সেটাও এক সঠিক না। তো আমরা চাইবো কিছুক্ষণের মধ্যে আমরা যাতে পথ অবরোধটাও ওঠে আর মানে রাস্তাটাও যেন একটু রিপেয়ারিং এর ব্যবস্থা হয়, তার জন্য আমরা যথাযথ স্টেপ নিচ্ছি। পাঁচ দশ মিনিটের মধ্যে আশা করা যায় যে অবরোধটা উঠবে এবং কালকের থেকে হয়তো কাজটা রিপেয়ারের কাজ শুরু হবে।
আপনার নাম? আপনার
আমার নাম ভীম বিশ্বাস, রানাঘাট এক নম্বর ব্লক, তারাপুর অঞ্চলের প্রধান বর্তমান।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।